ইতিহাস ভেঙে ইন্টারনেটকে বিস্মিত করা এক রহস্যময় মিম 6-7 কয়েক সপ্তাহের মধ্যেই এমন জনপ্রিয়তা পেল যে ডিকশনারিতেও জায়গা করে নিল। উৎস ছিল সামান্য, এক শব্দ, এক সাউন্ড, এক রিদম, এক ইশারা। তবু অল্প সময়ের মধ্যেই এটি পুরো এক প্রজন্মের আচরণ, ভাষা ও সাংস্কৃতিক সংকেতকে ঘিরে ফেলল। এক অর্থহীন শব্দ অদ্ভুতভাবে অর্থবহ হয়ে উঠে ইন্টারনেটের ট্রেন্ডকে কাঁপিয়ে দিল। টিকটক, ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামের প্রতিটি জনপ্রিয় ধারাকে ছাপিয়ে নিজেকে নতুন কেন্দ্রবিন্দুতে পরিণত করল। এই বিস্ফোরণের পেছনে কী ছিল, তা নিয়ে তীব্র কৌতূহল তৈরি হয়েছে। অনেকেই মনে করেন, এমন মিম তৈরির পেছনে কাজ করে উন্নত মানসিক বিশ্লেষণ, মানুষের পছন্দ অপছন্দ, আবেগ ও অবচেতন অনুভূতির ওপর ভিত্তি করে তৈরি কোনো গভীর থিঙ্কিং মডেল। কেউ কেউ এটিকে ইলুমিনাটি বা উচ্চতর এলিয়েন চিন্তার সাথে তুলনা করেন, যেখানে মানব মনকে লক্ষ্য করে পরিকল্পনা করা হয় সাংস্কৃতিক বিস্তার। এখন সময় এসেছে পুরো বিষয়টি ঐতিহাসিক দৃষ্টিতে দেখার, কারণ মিম শুধু মজা নয়, এটি এক গভীর সাংস্কৃতিক ঘটনা। চলো, মিম ও সর্বশেষ ইন্টারনেট বিশ্বকে তাক লাগানো 6-7 মিমের রহস্য উন্মোচন করা যাক।
মিম হল একটি ধারণার ক্ষুদ্র অংশ, যা মানুষ পরিবর্তন বা রিমিক্স করে ইন্টারনেটে দ্রুত ভাইরাল করে। এটি হতে পারে ছবি, ভিডিও, শব্দ, ভঙ্গি বা কোনো আচরণ, যা মানুষ নিজের মতো করে পরিবর্তন করে পুনরায় ইন্টারনেটে শেয়ার করে। 1976 সালে বিবর্তন বিজ্ঞানী রিচার্ড ডকিন্স তার বই the shellfish জিনে মিম শব্দটি প্রথম ব্যবহার করেন। তিনি ব্যাখ্যা করেন, যেমন জিন এক দেহ থেকে অন্য দেহে ছড়ায়, ঠিক তেমনই আইডিয়া বা সামাজিক ধারণা সমাজে ছড়ায়। এই ধারণা ছড়ানোর প্রক্রিয়াকেই তিনি মিম নাম দেন। 1980-র দশকে প্রাথমিক ইন্টারনেটে, যেমন ইউজনেট, বুলেটিন বোর্ডস এবং অন্যান্য আর্লি ইন্টারনেট কমিউনিটিজে মানুষ প্রথম কপি পেস্ট জোকস এবং ছোট বার্তা ছড়াতে শুরু করে। এগুলো ছিল মিমের সবচেয়ে প্রাথমিক ও আদিম রূপ। 1990-এর দশকে ইন্টারনেটে প্রথম সত্যিকারের ভাইরাল মিমের উদ্ভব ঘটে। 1996 সালে ডান্সিং বেবি, the baby চাচা বিশ্বব্যাপী ভাইরাল হয় এবং এটি সাধারণভাবে প্রথম ইন্টারনেট মিম হিসাবে ধরা হয়। এরপর 1998-99 সালে হ্যামস্টার ডান্স এবং "All your base are belong to us" মিমগুলো ইন্টারনেটে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে এবং ইন্টারনেট মিমকে মূল ধারার দিকে নিয়ে আসে।
2000 থেকে 2006 সালের মধ্যে মডার্ন মিম কালচারের জন্ম হয়। এই সময় ইন্টারনেট মিম কেবল মজা নয়, বরং একটি পূর্ণ সাংস্কৃতিক ভাষা হিসেবে প্রতিষ্ঠিত হয়।
2003 সালে 4চ্যানের আবির্ভাব মিম বিস্ফোরণ ঘটায়। 2005 সালে ললক্যাটস এবং 2006 সালে রিকরোল প্রথম টেমপ্লেট বেসড মিমের ভিত্তি তৈরি করে। 2009 থেকে 2012 সালকে সোশ্যাল মিডিয়া এক্সপ্লোশন এরা বলা যায়। ফেসবুক, রেডিট, ইউটিউব সব প্ল্যাটফর্মে মিম এখন গ্লোবাল ভাষা হিসেবে ছড়িয়ে পড়ে। এই সময়ের বিখ্যাত মিমগুলোর মধ্যে Troll Face, Rage Comics, Nyan Cat, Forever Alone, Trollolo, Harlem Shake অন্তর্ভুক্ত। এগুলো ইন্টারনেট সংস্কৃতির ধারা সম্পূর্ণভাবে বদলে দেয়। 2015 থেকে 2025 সালকে শর্ট ভিডিও মিম এরা বলা যায়। টিকটক, ইনস্টাগ্রাম রিলস, ইউটিউব শর্টসের মাধ্যমে মিম এখন শুধু ছবি নয়, এটি নাচ, গান, সাউন্ড এবং অডিও ট্রেন্ডে পরিণত হয়। এই সময়ের জনপ্রিয় মিমগুলোর মধ্যে আছে Skibidi Toilet, Sigma Male, NPC Trend, Ohio Memes এবং 6-7 মিম। এই যুগে মিম পপ কালচারের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। মিম সমাজে গভীর প্রভাব বিস্তার করে। এটি শুধুমাত্র হাসির মাধ্যম নয়, সংস্কৃতি, রাজনীতি, আচরণ, মনস্তত্ত্ব এবং জনমতের ওপর সূক্ষ্ম পরিবর্তন আনে। মিম দ্রুত মানুষের চিন্তাভাবনা এবং দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে পারে। উদাহরণস্বরূপ, 2016 সালের মার্কিন নির্বাচনে রাজনৈতিক মিম জনমতকে প্রভাবিত করেছিল এবং ওকে বুমার মিম প্রজন্মগত বিরোধ প্রকাশ করেছে। রাজনৈতিক দলগুলো মিমকে জনমত ফ্রেম করার হাতিয়ার হিসেবে ব্যবহার করে। রাশিয়া, যুক্তরাষ্ট্র, ইউরোপ সব জায়গায় মিম ভিত্তিক রাজনৈতিক প্রচারণার ইতিহাস আছে। মিম জটিল বাস্তবতাকে এক মুহূর্তে মানুষের মস্তিষ্কে পৌঁছে দিতে সক্ষম। ব্যবসায়িক এবং কমার্শিয়াল ক্ষেত্রে মিমের প্রভাবও বিশাল। মিমকে মার্কেটিং স্ট্র্যাটেজি হিসেবে ব্যবহার করে। কম খরচে বিস্তৃত প্রভাব তৈরি করা, মানুষের মনোযোগ ধরে রাখা, এটাই আধুনিক বাণিজ্যিক কৌশলের মূল উদ্দেশ্য।
একটি মিম ভাইরাল হলেই মানুষ তা অনুসরণ করে একই আচরণ শুরু করে। মানুষ অজান্তেই এই সাংস্কৃতিক আচরণ অনুকরণ করে। এটাই মিম সংস্কৃতির শক্তি। অনেক মিম শেষ পর্যন্ত ভাষার অংশ হয়ে যায়, নতুন শব্দ, স্ল্যাং, প্রজন্মভেদী কালচারাল আইডেন্টিটি গঠন করে। মিম শুধু হাস্যরসই ছড়ায় না, এটি সমাজের ভিতরের বেদনা, হতাশা, রাজনৈতিক বিভাজন এবং প্রযুক্তির চাপও প্রকাশ করে। বেকারত্ব, সম্পর্ক ভাঙা, জীবনযাপনের ব্যয় সবই মিমের মাধ্যমে মানুষের সামনে আসে। মিম একটি আয়নার মতো, সমাজের অভ্যন্তরীণ অবস্থা নীরবে প্রকাশ করে। তবে মিমের ক্ষমতা যত বেশি, ঝুঁকিও তত বেশি। এটি দ্রুত ভুল তথ্য ছড়াতে পারে, স্টেরিওটাইপ জোরদার করতে পারে, সাইবারবুলিং বাড়াতে পারে, মানসিক চাপ সৃষ্টি করে এবং রাজনৈতিক বিভাজন গভীর করে। মিম কখনো সমাজকে হাসায়, আবার কখনো আগুনও ছড়ায়। মিম তৈরি এবং ভাইরাল করার পেছনে পরিকল্পনা থাকে, যদিও সবসময় তা প্রকাশ্য বা সচেতনভাবে বোঝা যায় না। আজকের ডিজিটাল সমাজে ভাইরাল হওয়া নির্ভর করে চারটি মূল উপাদানের ওপর: মনোবিজ্ঞান, প্রযুক্তি, সময় নির্বাচন এবং গঠনশৈলী।
ভাইরাল মিম তৈরি করতে কিছু গোপন ট্রিক্স কাজ করে, যা মানুষকে শেয়ার বা বন্ধুদের ট্যাগ করতে উৎসাহিত করে। এই প্রক্রিয়াটি ভাইরালিটি বাড়ায়। কমিউনিটি মিমকে বিস্ফোরিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রেডিট, ডিসকর্ড, 4চ্যানের মতো প্ল্যাটফর্মগুলো প্রথম 24 ঘন্টার মধ্যেই একটি মিমকে ভাইরাল করতে পারে। হাস্যরসের সঙ্গে সামান্য অদ্ভুততা বা শক উপাদান যুক্ত করলে মিম মানুষের মস্তিষ্কে দীর্ঘ সময় ধরে থাকে। একেই বলা হয় কগনিটিভ স্টিকিনেস। অনেক মিম ইচ্ছে করে পরিকল্পিতভাবে তৈরি হয়। রাজনৈতিক দল, কোম্পানি, মার্কেটিং এজেন্সি, এমনকি কিছু সরকারও মিম ছড়ায় মানুষের মতামত, আনুগত্য বা আচরণে প্রভাব ফেলতে। এই ধরনের কৌশলকে বলা হয় মিম ওয়ারফেয়ার বা মিমেটিক প্রপাগান্ডা। সবশেষ সত্য হল, মিম ভাইরাল করার জন্য নিয়ম, প্যাটার্ন এবং কৌশল থাকা সত্ত্বেও কোনো নিশ্চয়তা নেই। মিম মানুষের মস্তিষ্কে বীজের মতো পড়ে। যদি মানুষ তা গ্রহণ করে, মিম ছড়ায়, আর না হলে হারিয়ে যায়। মিম কখনো শুধু মজা নয়, এটি সাংস্কৃতিক অস্ত্র, যা সমাজকে হাসায়, আবার সমাজকে বদলাতেও সক্ষম। বিনোদন, সামাজিক অনুভূতি প্রকাশ, কমিউনিটি তৈরি, জনপ্রিয়তা, কন্টেন্ট ট্রেন্ড তৈরি বা ভুল তথ্য ছড়ানো সবই মিমের উদ্দেশ্য।
67 মিম বা 67 মিমের চারপাশে ঘন রহস্য ঘেরা। এর উৎস হল স্ক্রিলা নামের এক র্যাপারের গান ডুট ডুট 67। গানে বারবার 67 বলা হয়, যা একটি হুক হিসাবে কাজ করে, ফলে সোশ্যাল মিডিয়ায় সহজে ক্লিপ করা সম্ভব হয়। কিন্তু স্ক্রিলা নিজেই বলেছেন, এটি কোনো বিশেষ অর্থ বহন করে না এবং তিনি তা প্রতিষ্ঠিত করতে চাননি। তাহলে কেন এই 67 ট্রেন্ডে পরিণত হল? এর পেছনে রহস্য কি? অনেকেই মিমটিকে বিভিন্ন অর্থ দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করেছে। কিছু তত্ত্বে বলা হয় এটি 67th স্ট্রিটের ইঙ্গিত হতে পারে, যা স্ক্রিলা বা তার পরিচিত এলাকার রাস্তার নাম। আবার কেউ বলেন এটি 1067 নামের পুলিশ কোডের রেফারেন্স, যা কিছু এলাকায় মৃত্যুর ঘটনার সঙ্গে যুক্ত। স্ক্রিলা নিজেই এক সাক্ষাৎকারে বলেছেন, এটি নেগেটিভ থেকে পজিটিভে পরিবর্তনের একটি মেটাফোর হিসাবেও দেখা যেতে পারে। ভাইরাল হওয়ার পেছনে বিষয়টি আরও জটিল। মিমটি প্রথম লামেলো বলের হাইলাইট ভিডিওর সঙ্গে যুক্ত হয়, যিনি 6 ফুট 7 ইঞ্চি লম্বা। পরে টেইলেন টিকে কিনি নামের হাই স্কুল খেলোয়াড় তার বিশেষ হ্যান্ড মুভমেন্ট এবং 6-7 বলার ভঙ্গি দিয়ে মিমটি প্রসারিত করেন। ধীরে ধীরে এটি জেন জি এবং জেন অ্যালফায়ের মধ্যে ইন গ্রুপ সাইনাল হিসাবে রূপ নেয়। আমি জানি, আমি এখানে অংশ নিচ্ছি, যদিও কোনো গভীর অর্থ নেই। অর্থহীনতা বা ননসেন্সই এই মিমের শক্তি। বিশেষজ্ঞদের মতে 67 মূলত কোনো নির্দিষ্ট অর্থ বহন করে না এবং এই অস্পষ্টতাই নিজেই মিমকে মজাদার এবং দ্রুত ছড়ানোর যোগ্য করে তোলে। এটি এক ধরনের ব্রেন রট হিসাবে কাজ করে, গম্ভীর নয়, কিন্তু মানুষের মধ্যে শেয়ার করার প্রবণতা তৈরি করে।
লিঙ্গুইস্টদের একজন উল্লেখ করেছেন, এটি একটি অন্তর্গত বোঝাপড়ার মতো কাজ করে, যেখানে অংশগ্রহণকারীরা আসল অর্থ না জানলেও মজা পাচ্ছে।
6 টু 7 মিম শুধু সোশ্যাল মিডিয়াতেই সীমাবদ্ধ নয়, স্কুল, ক্লাসরুম, অফিস এবং অন্যান্য সামাজিক পরিবেশেও ছড়াচ্ছে। Dictionary.com 2025 সালে এটিকে ওয়ার্ড অব the year হিসেবে ঘোষণা করেছে, যা দেখায় এটি শুধু একটি ফ্যাড নয়, বরং প্রজন্মগত সাংস্কৃতিক প্রবণতার অংশ। এর জনপ্রিয়তা এত বিস্তৃত যে বড় ব্র্যান্ড, মিডিয়া এবং মিম কমিউনিটিগুলো এটিকে রেফারেন্স হিসাবে ব্যবহার করছে। মূল রহস্য স্পষ্ট। 6 টু 7 মিমের কোনো চূড়ান্ত বা স্থির অর্থ নেই। এটি মূলত স্ক্রিলার একটি গানের অংশ থেকে এসেছে, কিন্তু গায়ক নিজেই স্পষ্টভাবে মানে ব্যাখ্যা করেননি। ব্যবহারকারীরা এটিকে ইন গ্রুপ জোক হিসেবে ব্যবহার করছেন, যার মাধ্যমে তারা একে অপরের মধ্যে বোঝাপড়া বা সংযোগ তৈরি করছেন। অর্থহীনতা এখন নিজেই শক্তি। মানুষ কিছু বলছেন না বলেও কথা বলছেন, আর এটাই মজার। 6 টু 7 মিম শুধু ক্ষুদ্র বিনোদনের মাধ্যম নয়, এটি আধুনিক ডিজিটাল সমাজের এক সংকুচিত শক্তি। অল্প শব্দে তীব্র আবেগ সৃষ্টি করার ক্ষমতা এটিকে আলাদা করে তুলে ধরে। ছোট বাক্য মানুষের প্রাথমিক আবেগ প্রতিক্রিয়াকে মুহূর্তের মধ্যে সক্রিয় করে। কখনো হাসি, কখনো রাগ, কখনো হতাশা, কখনো বিভ্রান্তি। মানুষের মস্তিষ্কের নিজস্ব গঠন এমন যে ছোট, স্পষ্ট এবং পুনরাবৃত্ত তথ্য দীর্ঘ সময় ধরে স্মৃতিতে থাকে। এই কগনিটিভ স্টিকিনেসই 6 টু 7 মিমকে ভাইরাল করে তোলে। তাই মানুষ এগুলো বারবার দেখে, শেয়ার করে এবং মনে রাখে।
রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে এর শক্তি আরও স্পষ্ট। নির্বাচনী প্রচারণা, সামাজিক আন্দোলন বা ব্র্যান্ড মার্কেটিং, সব ক্ষেত্রেই 6-7 মিম মানুষের মনোযোগ ও প্রতিক্রিয়া পরিচালনার জন্য ব্যবহৃত হয়। ভাষা ও সাংস্কৃতিক পরিবর্তনের ক্ষেত্রেও এর প্রভাব অসীম। জেনজি ও জেন অ্যালফা প্রজন্ম ছোট বাক্য, নতুন শব্দ ও মিশ্র ভাষার মাধ্যমে মিম সংস্কৃতিকে নতুন স্ল্যাং ও সংস্কৃতির অংশে রূপান্তরিত করেছে। টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব শর্টস এমন প্ল্যাটফর্মগুলো এই সংক্ষিপ্ত মেসেজের মাধ্যমে নতুন ভাষা, সংস্কৃতি ও সামাজিক আচরণকে সংজ্ঞায়িত করছে। শিক্ষা, সচেতনতা এবং সামাজিক বার্তাতেও 6-7 মিম শক্তিশালী হাতিয়ার। জটিল বিষয়গুলো, মানসিক স্বাস্থ্য, পরিবেশ, সামাজিক সমস্যা, ছোট স্পষ্ট মেসেজ ও চিত্রের মাধ্যমে দ্রুত ছড়িয়ে যায়। তবে একই শক্তি নেতিবাচক দিকও তৈরি করতে পারে। ভুল তথ্য, সাইবার বুলিং বা বিকৃত ধারণা অত্যন্ত দ্রুত ছড়ায় এবং সামাজিক বিভাজন বাড়ায়। মিস্টার বিস্ট 67 জার্সি ব্যবহার করে কোনো অতিপ্রাকৃত শক্তি প্রকাশ করছেন না, তবে এর রহস্যময় আভা অনায়াসে তৈরি হচ্ছে। মানুষের মন, সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদম এবং অ্যাটেনশন হ্যাকিংয়ের মাধ্যমে তিনি ভাইরাল ট্রেন্ড নিয়ন্ত্রণ করছেন।
67 মিমের কালচারাল ট্রেন্ড বোঝা এবং স্ট্র্যাটেজিক এক্সপ্লয়েট করা হচ্ছে, যেখানে 67 সংখ্যা 67 মিম কালচারকে ট্রিগার করে। এতে দর্শক ক্লিক, শেয়ার এবং আলোচনা শুরু করে। ছোট, ক্যাচি এবং রিলেটেবল ভিজুয়াল দিয়ে মিস্টার বিস্ট এনগেজমেন্ট তৈরি করছেন। এলিয়েন বা ইলুমিনাতির কোনো সরাসরি হস্তক্ষেপ নেই, তবে এই রহস্যময় সংখ্যা এবং কালচারাল ইনসাইড জোকের ভাইব দর্শকের মনে অজান্তেই অতিপ্রাকৃত বা কনস্পিরেসির ইঙ্গিত জাগায়। সংক্ষেপে, মিস্টার বিস্ট 67 মিমের কালচারাল ট্রেন্ড বোঝেন এবং তা ভিডিওতে ব্যবহার করে ভাইরাল হ্যাক তৈরি করেছেন। মানব মনোবিজ্ঞান, টাইমিং এবং অ্যালগোরিদমের কৌশল। এক ধরনের মডার্ন ডে মিস্টারি, যার সঙ্গে এলিয়েন বা ইলুমিনাতি কথাও মিশে যায়। সবশেষে, 67 মিম আধুনিক সমাজে এমন এক প্রভাবশালী শক্তি যা মানুষের মন, আবেগ, আচরণ, সামাজিক সম্পর্ক, রাজনীতি, ব্যবসা ও সংস্কৃতির ওপর বিস্তৃত প্রভাব ফেলে। ক্ষুদ্র ও দ্রুত হলেও এর প্রভাবের গভীরতা সত্যিই চমকপ্রদ। এটি শুধু মজা নয়, এটি মানুষের তৈরি একটি গণিত বিশ্লেষণ ও মনোবিজ্ঞানের সংমিশ্রণ, যা দেখতে রহস্যময় কিন্তু সম্পূর্ণ মানব তৈরি।